নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তিনটি দিনের মধ্যে তেরোটি অদ্ভুত ঘটনা ঘটবে। আঠারোই আগস্ট থেকে কুড়ি আগস্টের মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী রাজযোগ কলাযোগের শুভ প্রভাবের জেরেই কিন্তু শুভ ফল প্রাপ্তি করতে চলেছেন। আপনার রাশির ঠিক একাদশ ঘরে, লাভের ঘরে, উন্নতির ঘরে কলাযোগের শুভ প্রভাব, যেটা অত্যন্ত প্রভাবশালী বলা যেতে পারে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্র এবং চন্দ্র গ্রহের মিলনের প্রভাবের জেরেই কিন্তু এই কলাযোগের শুভ প্রভাবটা আপনাদের জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে। তার পাশাপাশি আপনার রাশির পঞ্চম ঘরে এই যোগের শুভ দৃষ্টি, যার মাধ্যমে আপনি বুদ্ধিমত্তার সঙ্গে লড়াই করতে পারবেন। এবং আপনারা যদি দীর্ঘ সময় ধরে কোনো টাকা পয়সার অভাব অনটনে রয়েছিলেন, এবার কিন্তু প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে এবং আপনারা দীর্ঘ সময় ধরে কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনায় থাকলে এবার এই কলাযোগের শুভ প্রভাবের জেরে শুভ ফল পেতে চলেছেন। আর শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ, ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে। তার পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ চন্দ্র গ্রহকে মনের কারক গ্রহ বলা হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি গ্রহের সংযোগের প্রভাবে এই কলাযোগ, জ্যোতিষশাস্ত্র মতে এই কলাযোগকে খুব গুরুত্বপূর্ণ প্রভাবশালী যোগ বলা হয়ে থাকে। এই যোগের শুভ প্রভাবের জেরেই অগ্রসর হতে পারবেন। তো আজ থেকে তিনটি দিনের মধ্যে কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে আপনি উপার্জন করতে পারবেন কিংবা আপনার টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি কোন কোন জায়গায় আপনি কাজকর্মে এগিয়ে যেতে পারলে প্রচুর পরিমাণে আপনার কর্মের ক্ষেত্রে উন্নতি নিয়ে আসতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ হতে পারে। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন তত কিন্তু আপনি আপনার জীবনে বদলটা খুঁজে পাবেন। আর ভবিষ্যতের পরিকল্পনা কেমন থাকবে কিংবা আপনারা এই কলাযুগের শুভ প্রভাবের জেরে আপনারা সম্পর্কের মধ্যে কেমন ফল পাবেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হতে পারে, কেমন ফল পাবেন। তাই ভিডিওটা গুরুত্বপূর্ণ, সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সমাধানের সূত্রটা আপনারা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময়ে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, কারণ আপনার রাশির একাদশ ঘর উন্নতির ঘর, লাভের ঘর। সেই জায়গায় এই কলাযোগের শুভ প্রভাব, পঞ্চম ঘরে দৃষ্টি, যার কারণে বুদ্ধি দিয়ে আপনি লড়াই করতে পারবেন।
যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ক্ষেত্রে কোনো পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি করতে পারছিলেন না, এবার কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ একেবারে আঠারোই আগস্ট থেকে কুড়ি আগস্টের মধ্যে আপনারা কিন্তু উন্নতি খুঁজে পাবেন। আপনারা আপনাদের ভবিষ্যতের পরিকল্পনায় যেমন পরিবর্তন খুঁজে পাবেন, তেমন কিন্তু আপনারা প্রতিটি বিষয়ে অগ্রসর হওয়ার প্রচুর রাস্তা বেছে নিতে পারবেন। আপনারা ইতিমধ্যে যে কোনো নতুন নতুন প্রকল্পে নিজেকে যুক্ত করতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার কিংবা বেরোজগার রয়েছেন তারা কিন্তু এই সময় নতুন নতুন কাজের সুযোগ পাবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় কোনো ইন্টারভিউ দেওয়ার পরিকল্পনা থাকলে দিতে পারেন। কোনো ধরনের কোনো নতুন বিষয়ে আপনারা চিন্তা ভাবনা যদি করার থাকে তাহলে কিন্তু করতে পারবেন, কারণ এই কলাযোগের শুভ প্রভাবের জেরে সাফল্যের একাধিক পথ তৈরি হবে, সাফল্যের একাধিক রাস্তাগুলো আপনাদের জীবনে আসতে চলেছে। অভাব অনটন দূর হবে, কারণ আপনারা নতুন নতুন বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে পারবেন, নতুন কিছু শেখার প্রতি আগ্রহ আপনাদের দেখা যেতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতি নিয়ে প্রতিষ্ঠাতা পাচ্ছিলেন না, এবার আপনি নিজের ব্যবসার প্রতিষ্ঠাতা খুঁজে পাবেন। ব্যবসার ক্ষেত্রে সময়টা একেবারে অনুকূল কাটবে, কারণ কলাযোগের শুভ প্রভাবের জেরে শুক্র এবং চন্দ্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে প্রতিষ্ঠাতা লাভ করতে পারবেন। সেটা যে কোনো নতুন ব্যবসা হতে পারে কিংবা পুরনো ব্যবসা হতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন। তার পাশাপাশি আপনারা সামাজিক কার্যকলাপে উৎসাহিত হতে পারেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন তাদের ক্ষেত্রে অগ্রসর হতে পারে, তারা তারা কিন্তু এই সময় রাজনৈতিক জায়গায় প্রভাব বিস্তার করতে পারবেন। উৎসাহের সঙ্গে আপনি সামাজিক বিষয়ে কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর আপনার ব্যবহার দেখে সকল ব্যক্তিরা খুশি হতে পারে, সকলকে আপনি প্রভাবিত করতে পারবেন আপনার ব্যবহারের দ্বারা। যদি খেলাধুলার জায়গায় রয়েছেন তাহলে সাফল্য খুঁজে পাবেন। প্রতিযোগিতামূলক যে কোনো জায়গায় জিতে যাওয়ার আশা রাখতে পারেন। যে সকল জায়গায় ইতিমধ্যে আপনি বাধা নিয়ে ভুগছিলেন, যে সকল বিষয়ে আপনি ইতিমধ্যে চিন্তায় ছিলেন, এবার সেই সকল বিষয়ে চিন্তা ভাবনা কিংবা বাধাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন, সৌভাগ্যের সঙ্গ পাবেন। একাদশ ঘরে শুক্র এবং চন্দ্রের এই গুরুত্বপূর্ণ গোচর কলাযোগের শুভ প্রভাব আপনার সৌভাগ্য আপনার কিন্তু ফিরিয়ে দিতে পারে এবং আপনারা এই সময় আপনার আশা আকাঙ্ক্ষা অনুযায়ী ফলাফল পেতে পারেন। আপনারা যে কোনো ধরনের সরকারি বেসরকারি চাকরি বাকরির সুযোগ সুবিধা পেতে পারেন। যারা দীর্ঘ সময় বিদেশে বাইরে যাবার পরিকল্পনা রাখছেন তারা এই সময়ে বিদেশে বাইরে যাবার পরিকল্পনার ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। বিশেষ করে আপনারা অভিনয় জগতে, শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। যে সকল শত্রুপক্ষরা আপনার ক্ষতি করার জন্য লেগে রয়েছিল, যে সকল শত্রুপক্ষরা আপনাকে বিপদে ফেলার জন্য লেগে রয়েছিল, তারা কিন্তু এবার আপনার কাছে হার মানবে কিংবা আপনার কাছে পরাজিত হবে।
আর টাকা পয়সার আনাগোনা থাকবে, কারণ আপনার রাশির একাদশ ঘর লাভের ঘর, অর্থের ইনকামের ঘর। তো সেই জায়গায় শুক্র এবং চন্দ্রের এই গুরুত্বপূর্ণ কলাযোগ সংমিশ্রণের প্রভাব সেটা কিন্তু আপনার আয় ইনকামের জায়গাটাকে মজবুত করবে। যারা ইনকাম সংক্রান্ত চিন্তা ভাবনা নিয়েছিলেন, উপার্জনের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার উপার্জনের পথ খুঁজে পাবেন। ইনকামের প্রচুর রাস্তা আপনারা কিন্তু খুঁজে পাবেন, যার মাধ্যমেই কিন্তু আপনারা সাফল্যের পথগুলো দেখতে পাবেন। আর ইতিমধ্যে যদি কোনো আপনারা খরচপাতি নিয়ে চিন্তায় ছিলেন, খরচপাতিগুলো দূর হবে। আপনারা আজ থেকে তিনটি দিনের মধ্যে আঠারোই আগস্ট থেকে একেবারে কুড়ি আগস্টের মধ্যে কলাযোগের শুভ প্রভাবের জেরে সঞ্চয়ের প্রতি মনোনিবেশ করতে পারবেন, সুখ সুবিধা পেতে পারেন। সম্পত্তি সম্পর্কিত বেশ কিছু ক্ষেত্র থেকে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে। যে সকল জায়গায় টাকা পয়সা দীর্ঘ সময় ধরে আটকে রয়েছিল, যে সকল জায়গায় আপনি আপনার টাকা পয়সা নিয়ে উদ্বেগে ছিলেন, এবার সেই সকল জায়গা থেকে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। টাকা পয়সার অভাব দূর করবেন, আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। ব্যবসাপাতির থেকে প্রচুর লাভ হতে পারে, কাজকর্মের জায়গা থেকে লাভ হতে পারে। তবে খরচের জায়গাটাকে যত আপনি সামলে চলতে পারবেন, যত আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন, তত দেখবেন আপনি উৎসাহিত হবেন এবং আপনার টাকা পয়সার অভাবগুলোকে দূর করতে পারবেন। আর যে কোনো জায়গায় আপনি সরকারি সাপোর্ট পেতে পারেন, প্রশাসনিক সাপোর্ট পেতে পারেন। তবে যতটা সম্ভব মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, এই সময়ে বেরিয়ে আসতে পারবেন। সম্পর্কের মধ্যে পরিবর্তন পাবেন, কারণ আপনার রাশির পঞ্চম ঘর প্রেম সম্পর্কের ঘর, সেক্ষেত্রে সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনা দূর হবে। প্রেম জীবনে অগ্রগতি খুঁজে পাবেন, প্রেমের মধ্যে মধুরতা লক্ষ্য করতে পারবেন। আপনারা নতুন কোনো প্রেমে জড়িয়ে পড়তে পারেন কিংবা কারোর কাছ থেকে প্রেমের কোনো প্রস্তাব পেতে পারেন। তাই এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, এই সময়টা একেবারেই পজিটিভপূর্ণ বলা যেতে পারে, কারণ কলাযোগের শুভ দৃষ্টির প্রভাব আপনার রাশির পঞ্চম ঘরে প্রেম থেকে বিবাহের যোগাযোগের মাধ্যম তৈরি করাতে পারে, নতুন কোনো প্রেমের শুভ সংযোগ তৈরি করাতে পারে। তো এই সকল সকল বিষয়ে কিন্তু আপনারা আগ্রহী অনেকটাই হতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে অসুবিধা, প্রেম জীবনে ঝগড়াঝাটি সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু আপনারা প্রেম সম্পর্কে ঝগড়াঝাটি অশান্তিগুলো দূর করতে পারবেন। প্রেম সম্পর্কের সমস্যাগুলো নিমেষের মধ্যেই কিন্তু আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। এই সময় পারিবারিক বিষয়টাও ভালো কাটবে, পরিবার আপনার সুখ শান্তির মধ্য দিয়ে যাবে। পারিবারিক বিষয় নিয়ে কোনো ঝগড়াঝাটি অশান্তি থাকলে সেটা আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। আপনি আপনার ভাই বোন কিংবা আপনার বাবা মায়ের সঙ্গে সম্পর্ক অনেকটাই মজবুত করতে পারবেন, অনেকটাই অনুকূলে রাখতে পারবেন, কারণ এই কলাযোগের শুভ প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে।
শুক্র এবং চন্দ্রের এই কলাযোগ আপনার পরিবারের মধ্যে একতা তৈরি করতে পারে। পারিবারিক সদস্যদেরকে নিয়ে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। আত্মীয় স্বজনদের পরিবারে যাওয়ার কিন্তু সুযোগ সুবিধা তৈরি হতে পারে এবং আপনি আপনার মধুর ব্যবহারের দ্বারা পারিবারিক সম্পর্ককে মজবুত করতে পারবেন। আপনাদের এই সময়ে বিবাহিত সম্পর্ক ভালো থাকবে। আপনি বিবাহিত জীবন নিয়ে আনন্দে থাকতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে প্রচুর সুযোগ সুবিধা আপনারা খুঁজে পেতে পারেন। তাই একেবারে আজ থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। নিশ্চিত আপনি এগিয়ে যাবেন, নিশ্চিত আপনি সাফল্যের পথগুলো একেবারে খুঁজে পাবেন। আর এই সময় আপনার পড়াশোনার ক্ষেত্রে উন্নতি হবে। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় অগ্রসর হতে পারবেন, কিংবা পঞ্চম ঘরে শুক্র এবং চন্দ্রের এই গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনার সন্তান সম্পর্কিত সমস্যাগুলোকে মিটিয়ে দিতে পারে। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তিনটি দিনের মধ্যে তেরোটি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে আঠারোই আগস্ট থেকে কুড়ি আগস্টের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন সঠিকভাবে, সঙ্গে যুক্ত থাকবেন।